বল হাতে ট্রাভিস হেডের স্পিন ভেলকির পর ওপেনার ম্যাথু শর্টের ঝোড়ো ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ জিতল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সিরিজ নির্ধারণী পঞ্চম ও শেষ ওয়ানডেতে বৃষ্টি আইনে ইংল্যান্ডকে 49 রানে হারিয়েছে অজিরা। ফলে 5 ম্যাচের সিরিজ 3-2 ব্যবধানে জিতল তারা। এর আগে 2020 ও 2022 সালে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ জিতেছিল অজিরা। 29 সেপ্টেম্বর ব্রিস্টলের টস হেরে ব্যাটিংয়ে নেমে 7 ওভারে 58 রানের সূচনা পায় ইংল্যান্ড। 5 4 ও 3 ছক্কায় 27 বলে 45 রান করা ইংলিশ ওপেনার ফিল সল্টকে থামিয়ে অস্ট্রেলিয়াকে প্রথম সাফল্য এনে দেন পেসার অ্যারন হার্ডি। এরপর রানের খাতা খোলার আগেই হার্ডির দ্বিতীয় শিকার হন তিনি নামা will Jacks. দলীয় 70 রানে দ্বিতীয় উইকেট পতনের পর শক্ত হাতে হাল ধরেন আরেক ওপেনার বেন ডাকেট ও অধিনায়ক হ্যারি ব্রুক। অস্ট্রেলিয়ার বোলারদের উপর চড়াও হয়ে তৃতীয় উইকেটে 98 বলে 132 রান যোগ করেন তারা। এই জুটিতে ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন ডাকেট। শর্ট ফেরার পর অস্ট্রেলিয়ার রানের চাকা ঘুরিয়েছেন স্টিভেন স্মিথ ও জশ ইংলিশ। তাদের 47 রানের জুটিতে 20.4 ওভারে 2 উইকেট হারিয়ে 165 রানে পৌঁছে যায় অজিরা। এরপর বৃষ্টি নামলে খেলা বন্ধ হয়। শেষমেশ বৃষ্টি আইনে 49 রানে জয় পায় অজিরা। এর আগে 3 ম্যাচ টি-20 সিরিজ 1-1 সমতায় শেষ করেছিল ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া।